পিরোজপুর থেকে মোহাম্মদ শামীম ইসলাম ভাই, উনি অবশ্য সৌদি আরব প্রবাসী ভাই। আমাকে তো এই যে দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলো বেসিক্যালি বিএসআরএম কোম্পানির আউট ফ্রেম দিয়েছি মোট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত। সম্মানিত দর্শক, যারাই যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের কারখানায় যে কাজগুলো চলে, যে কাজগুলো ডেলিভারি দিয়ে থাকি, এই প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো সেরকম একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম পিরোজপুর থেকে মোহাম্মদ শামীম ইসলাম ভাই, উনি অবশ্য সৌদি আরব প্রবাসী ভাই। আমাকে বেশ কিছুদিন আগে মোট চল্লিশ হাজার টাকা উনি আমাকে অর্ডার করেছেন। এই চল্লিশ হাজার টাকা অর্ডার করার পর ভাইয়ের মালগুলো আমরা ডেলিভারি দিতেছি। ভাইয়ের মোট নব্বই হাজার টাকার ফুল অর্ডার, অর্থাৎ নয়টি দরজা, দুইটি উইন্ডো প্লাস গ্রিল অর্থাৎ জানালা। তো ভাইয়ের এসএসের গ্রিল আছে, আমি ডে বাই ডে আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাই একবারে আমাকে চল্লিশ হাজার টাকা অর্ডার দিয়ে দিয়েছেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে অনেকজন অবশ্য অনেক কিছু প্রতারণা করতেছে। তো নিঃসন্দেহে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন এবং বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তো এই যে দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলো বেসিক্যালি ফোর মিলি বিএসআরএম কোম্পানির আউট ফ্রেম দিয়েছি, মোটা মানের হ্যাজবল দিয়েছি। এই হ্যাজবলগুলো রয়্যাল কোম্পানির হ্যাজবল দেওয়া আছে, একবারে মোটা মানের হ্যাজবল, যা আপনারা ডিসপ্লেতে দেখতেছেন। আমরা যখন কাজগুলো করা হয় তখন কিভাবে কাজ করতেছি আমার গ্রাহককে অবশ্য ডে বাই ডে ভিডিওগুলো আমি ভাইকে দেখানোর চেষ্টা করছি। তো এই দরজাগুলো বেসিক্যালি দাম আসবে মাত্র নয় হাজার টাকা। এই নয় হাজার টাকার ভেতরে বাইশ গেজের একুরেট শিট পাবেন। আপনি কাঠ মডেলও নিতে পারেন, টপ মডেল নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আর ভেতর এবং বাহির দোনো পাশে অবশ্য আমরা স্প্রে কালার রং করে দিয়েছি এবং স্প্রে দোনো পাশে অবশ্য একই ডিজাইন দেওয়া আছে। তো ভাইয়ের মোট নয়টি দরজা আজকে আমরা পরিপূর্ণ ক্লিয়ার করে ফেলছি। তো এখানে দেখতেছেন মোট ছয়টি দরজা দাঁড় করা আছে, আর এখানে দুইটি জানালা। এই জানালাগুলো বিস্তারিত বিষয় আপনারা আগেও প্রতিবেদন আমার কাছে দেখছেন, আমি যদি কাছ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ভেতরটা এসএসের গ্রিল দেওয়া আছে, যা ডিসপ্লেতে দেখতেছেন। এই জানলাগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি। যদি মাপগুলো বেশি বড় হয় সে অনুপাতে রেটটা একটু কমবে এবং বাড়বে। একবারে মোটা মানের শিট দেওয়া আছে, বাইশ গেজের শিট হবে এবং half by half zero eight box up দিয়ে কাজগুলো করতেছি। তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভেতরে এই গ্রিলগুলো নিতে পারবেন। যখন ভেতরে আপনারা সাদা এসএস মানে এনার্জি লাইট জ্বালিয়ে দিবেন, তখন দেখবেন যে অনেক সময় চিক চকচক করবে। আর এই যে ভাইয়ের অবশ্য এখানে আরও তিনটি দরজা আমরা প্যাকেটিং করে ফেলছি মার্শাল্লাহ। আমরা এখানে রেপিং পেপার দিয়েছি, পলি দেওয়ার পরবর্তীতে অবশ্য আমরা এই প্যাকেটিং করে মালটা পাঠিয়ে দেব, যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয়। তাই নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
ইনশাআল্লাহ ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো সবারই সুস্থ কামনা করে আমি মোহাম্মদ রবিউল ইসলাম এখানে প্রতিবেদন প্রতিবেদনটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম আপনার আপনার মোবাইলে আমাদের প্রতিবেদনগুলো পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।